আজ মহাপঞ্চমী, তৃতীয়ার দিন থেকেই পুজো মণ্ডপগুলিতে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। Kolkata র পাশাপাশি জেলাগুলিতেও দুর্গাপুজো নিয়ে মানুষের মনে উত্তেজনা চরমে। ইস্পাত নগরী দুর্গাপুরও তার ব্যতিক্রম নয়। দুর্গাপুরের এক অন্যতম পুজো হল সেপকো সর্বজনীন দুর্গোৎসব। এই বছর এই পুজো ২২তম বর্ষে পদার্পণ করেছে। এবার তাদের থিম কৃষ্টিতে রাজপুতানা সৃষ্টিতে উমা। বিভিন্ন মডেল দিয়ে সাজিয়ে তোলা হয়েছে গোটা পুজো মণ্ডপটিকে।
আচ্ছা, আমাদের পুজো কমিটির নাম হচ্ছে সেপকো সার্বজনীন দুর্গাপূজা কমিটি। আমাদের এবার 22তম বর্ষে পদার্পণ করলো। এই 22তম বর্ষে আমাদের থিম হচ্ছে কৃষ্টিতে রাজপুতানা সৃষ্টিতে উমা। কৃষ্টিতে রাজপুতানা সৃষ্টিতে উমা, এই হচ্ছে আমাদের এবছরের থিম। বেসিক্যালি রাজপুতানা থেকে রাজস্থান নামকরণ হয় হচ্ছে 1949 সালে। আর আমরা যে কৃষ্টি বা সংস্কৃতি এখানে তুলে ধরেছি সেটা হচ্ছে রাজপুতানা সময়কালে, এবং আমাদের মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রতিমার যে রূপ আছে সেটাও কিন্তু সমস্তটাই রাজপুতানা ঘরানার উপর দাঁড়িয়ে। আপনারা দেখতে পাবেন আমাদের মণ্ডপ যখন প্রতিমা যখন দর্শন করবেন তখন প্রতিমার চারিদিকে যে ছোট ছোট মূর্তিগুলো রয়েছে সেটা হচ্ছে মোলেলা বলে একটি শিল্প আছে, যেটা হচ্ছে রাজস্থানের রাজপুতানার সময়কালে ছিল। তার আপনারা খণ্ডচিত্র আপনারা ওখানে দেখতে পাবেন। এবং মণ্ডপের শুরু থেকে মণ্ডপের শেষ পর্যন্ত আপনারা পুরোটাই দেখতে পাবেন হচ্ছে রাজপুতানা ঘরানার উপর তাদের শিল্পকর্ম, স্থাপত্য, ভাস্কর্য, এটা আপনারা দেখতে পাবেন। মণ্ডপটা সম্পূর্ণ তৈরি করা হচ্ছে পরিবেশ বান্ধব জিনিস দিয়েই করা হয়েছে, সমস্তটাই পরিবেশ বান্ধব জিনিস। উন্মাদনা চতুর্থী থেকেই চরমে আছে। এবার প্রাকৃতিক দুর্যোগ কিছুটা মানুষের কাছে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, তাই মানুষ চাইছে যে যত আগে পারি আমরা প্রতিমা দর্শন করে নিই।
এবারে এই দুর্গাপুজো কমিটির পুজো মণ্ডপ এবং প্রতিমা দুইতেই রয়েছে রাজপুতানার ছাপ। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।